নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের ঝাল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন, আমি বাটা মাছের ঝাল বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের বাটা মাছ নিয়ে নিয়েছি। এবার এই বাটা মাছের গায়ে আমি কিন্তু লবণ আর হলুদটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন, লবণ আর হলুদ কিন্তু খুব ভালো করে বাটা মাছের গায়ে আমি লাগিয়ে নিয়েছি। এবার এই লবণ হলুদ মাখিয়ে আমি বাটা মাছটাকে প্রায় 7 থেকে 8 মিনিট রেস্টে রেখে দেব। এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ সর্ষে, দুটো কাজু বাদাম, 1 চামচ পোস্ত আর নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে হবে। এবার এই সমস্ত মশলার আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে আমি মোটামুটি 3 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল ব্যবহার করেছি। এবার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা বাটা মাছটাকে দিয়ে দেব। এপিট এপিট উল্টে বাটা মাছটাকে হালকা লালচে কালার করে ভেজে নেব। খুব বেশি কড়া করব না, একদম হালকা লালচে কালার করে ভেজে নেব। গ্যাসের আঁচটা হাইতে দিয়েই আমি মাছটাকে কিন্তু লালচে কালার করে ভেজে নেব। দেখুন, মাছ কিন্তু ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তুলে নিয়ে ওই একই তেলের মধ্যেই আমি ফোড়ন হিসাবে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব সামান্য একটু কালো জিরে। ফোড়নটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে এই তেলের মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব বেটে রাখা মশলা। এখানে সর্ষে পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কার পেস্ট এখানে দিয়ে দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেব তেলের সঙ্গে মশলাটাকে। মিনিট খানেক সময় ধরে মশলাটাকে কিন্তু একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছটাকে। ভেজে রাখা মাছটাকে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মাছটার এপিট ওপিট উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি মশলার সঙ্গে। নেওয়ার পরেই এখানে আমি হাফ বাটি জল দিয়ে দিয়েছি। মশলার বাটি দেওয়া জলটাই এখানে আমি হাফ বাটি দিয়ে দিয়েছি। খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি মাছটাকে রান্না হতে দেব যতক্ষণ না পর্যন্ত ঝোলটা কমে আসছে ততক্ষণ পর্যন্ত। এখানে আমি মিডিয়াম টু লো আছে প্রায় 10 মিনিট মতো মাছটাকে রান্না করে নিয়েছি। দেখুন মাছের ঝোল কিন্তু একবারেই কমে এসেছে আর মানে ঝোল থেকে কিন্তু তেলটাও ছেড়ে এসেছে। তাহলে বন্ধুরা খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল বাটা মাছের সর্ষে পোস্তর ঝাল। আমার এই বাটা মাছের ঝালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই রকম বাটা মাছের ঝাল কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। সামনেই আসছে জামাই ষষ্ঠী, এই রকম বাটা মাছের ঝাল কিন্তু জামাইয়ের পাতে দেওয়াই যায়। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।